অনেকেরই একটা কৌতূহল থাকে, যদি আপনি সৌদি আরবে আসেন তাহলে আপনার খরচ কেমন হবে আর কি, এটা নিয়ে অনেকেই কিন্তু টেনশনে থাকে। তো এই বিষয়ে কিন্তু আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো সেটা হইতেছে আপনার সৌদি আরবে যারা আসে, অনেকে আসে কোম্পানির বিষয়, অনেকে আসে আপনার ফ্রি ভিসাতে। তো দুই ক্ষেত্রে কিন্তু খরচ মানে দুই ধরনের হয়ে থাকে। তো ফ্রি ভিসাতে যারা আসে এদেরটাই আগে বলি। তো যখন ফ্রি ভিসাতে কেউ আসে আপনার বাইরে কাজ করে, তখন কিন্তু সেই ক্ষেত্রে আপনার যে আকামার খরচ আছে, তারপর আপনার ট্রান্সপোর্ট বলেন বা আপনার যে খাওয়া থাকা যাবতীয় যত কিছু চিকিৎসা সব কিছু কিন্তু এটা কিন্তু আপনার উপরে থাকে। এবং কোম্পানির চাকরিতে যখন কেউ আসে তখন কিন্তু আপনার এই আকামা বলেন, তারপরে খাওয়া থাকা সব কিছু কিন্তু কোম্পানির থেকে বহন করে আর কি। তো ফ্রি ভিসাদের জন্য মানে বৈধ হয়ে থাকার জন্য সব থেকে মেইন সমস্যা হচ্ছে আকামা আর কি। আপনি বৎসরে প্রায় 6,000 রিয়াল থেকে 10,000 টাকা কিন্তু আপনার দেওয়া লাগবে আর কি, গুনায় লাগবেই এটা আপনি যদি বৈধ হয়ে থাকতে চান। কারণ এইখানে যদি ছোটো মহাশাসা হয় তাহলে 6,000 রিয়ালের মতন নেয়, যদি বড় মহাশাসা হয় তাহলে সর্বোচ্চ মনে করেন 12,000 রিয়াল পর্যন্ত নিয়ে থাকে। কিন্তু এটা আপনার যে কফিলের ফয়দা আছে ওইটা সহ। এখন আপনি চিন্তা করেন যদি আপনার 6,000 রিয়ালও যদি বেতন মানে আপনার বাৎসরিক খরচ হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 5 বারং 60 মাসিক কিন্তু 500 টাকা আপনার রাখা লাগবেই। এবং থাকার জন্য কিন্তু প্রায় বরাবর 300 টাকার মতন যদি নর্মালভাবে থাকেন, খাওয়ার জন্য আরও 300 টাকার মতন ধরেন। তো এবং অন্যান্য যে চিকিৎসা আছে বা অন্যান্য খরচ টরচ ধরে আপনার যদি কোনো বদ অভ্যাস না থাকে তাহলে কিন্তু আরও 100 রিয়ালের মতন ধরতে হবে আপনার। তো এখানে 700 প্লাস হলো 500, 1200 রিয়ালের মতন কিন্তু আপনার যদি নর্মালভাবে থাকেন সৌদি আরবে খরচ এটা যাবেই। এখন যারা ফ্রি ভিসায় থাকে তারা কিন্তু অনেকে যারা বিশেষ করে কনস্ট্রাকশন ওয়ার্কার আছে এরা কিন্তু ঘন্টা হিসেবে বেতন পায়। অনেক সময় কিন্তু আপনার এরা মাসে প্রায় 3,000 4,000 রিয়াল পর্যন্ত ইনকাম করে। আবার অনেক সময় আছে 2-3 মাস ধরে কিন্তু বসে থাকা লাগে। এখন আপনি যদি বছরের মধ্যে 6 মাস বা 7 মাস 8 মাসের মতন কিন্তু কাজ পাবেন বেশিরভাগ ক্ষেত্রে যা হয় আর কি। আবার 2-3 মাসের মতন কিন্তু এইখানে ওইখানে ঘুরে ফিরে বা কাজ খোঁজা লাগে আর কি। কারণ দেখা গেলো একটা আপনার কনস্ট্রাকশনের কাজ চলতেছে, 6 মাস চললো, পরে কিন্তু হঠাৎ করে কাজ শেষ, তো আপনার নতুন করে কোনো জায়গায় কাজ খুঁজতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় 2 মাস 3 মাস ধরে বসে থাকা লাগে। তো এইটাই হইতেছে ফ্রি ভিসার মনে করেন মেন সমস্যা। কিন্তু আবার আরেকটা জিনিস যে আপনি যখন কাজ থাকবে আপনার রেগুলার, আপনি মানে মোটামুটি যদি কোনো দেখা গেল ইলেকট্রিশিয়ান বা মোটামুটি যেই ধরনের কাজ করেন মোটামুটি ভালো একটা বেতন পায় এরা। আর কোম্পানির ক্ষেত্রে কি হয়, কোম্পানির ক্ষেত্রে কিন্তু বেতনটা কিন্তু খুবই কম দেয়।
যেরকম আপনি যদি একজন টেকনিশিয়ান হন তাহলে সর্বোচ্চ দেখা গেল আপনার 1200, 1400, 1600, 2000, আপনার এক্সপিরিয়েন্সের উপরে কিন্তু ডিপেন্ড করে এটা কিন্তু দিবে। কিন্তু এখানে সুবিধা কি, আপনার মনে করেন যে খাবার টাকা, আপনার থাকার টাকা, তারপরে আপনার চিকিৎসা সম্পূর্ণ খরচ কিন্তু সেই ক্ষেত্রে কোম্পানি মানে আপনার বহন করে। এবং বছর শেষে কিন্তু এরা আপনার একটা মানে আপ ডাউন টিকিট দিয়ে দিতেছে, তাও আপনার বেতন সহ। এবং আপনি যতদিন ধরে কাজ করবেন, এখানে রুলস আছে, আপনি একটা কোম্পানিতে মানে যে কত বছর ধরে কাজ করছেন ওইটার উপরে কিন্তু আপনার একটা ওয়েজেস আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রত্যেক বছরে জমা হইতে থাকবে আর কি। যেটা আপনার বাংলায় বলে মনে করেন অনেক সময় বলে যে পেনশনের টাকা আর কি। তো ওই রকম একটা টাকা আপনার কিন্তু যে 5 বছর করেন বা 10 বছর করেন, মানে এইটা কিন্তু প্রত্যেক বছর আপনার জমা হইতেই থাকবে।